কেটে যায় মানুষের দৈনন্দিন জীবন। মানুষ প্রতারিত হয় টাকা দিয়ে।
হ্যাঁ সায়ন, তোর চাচির কাছ থেকে টাকা নিয়ে দ্রুত আটে যা। তোর বুন্ডিরা আসবে, পাঁচ কেজি গরুর মাংস, চারটে ইলিশ মাছ, ভালো দেখে চারটে মোরগ কিনে আনবি।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
দ্রুত।
আসসালামু আলাইকুম মাতুব্বর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম রাজীব, কেমন আছো?
এ আসি ভালো মাতুব্বর সাহেব। মাতুব্বর, বিদেশে কি দেখি খবর?
বিদেশের খবর ভালো আছে, সমস্যা নাই, হয়ে যাবে না, চিন্তা করো না।
মাতুব্বর, ভিটে বাড়ি বন্ধ করে কি আপনারা যে পাঁচ লাখ টাকা দিলাম বিদেশে যাওয়ার জন্য, আপনি তো কিছুই বললেন না। দুই বছর তো হয়ে গেল।
চিন্তা করে না, খবর পাইছি খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। দাঁড়াও, আমি তুমি খুব অল্প দিনের ভিতরে হয়ে যাবেন, খুব অল্প দিনের ভিতরে যাবে, তুমি চিন্তা করো না। দেরি একটু হয়েছে, দেরি হলেও ভালো জায়গা যাবা, ভালো কাজ কাম করবা, ঠিক আছে? এই আর একটা ফাটি ফোন দিছে। হুম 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 এক সপ্তাহ ভিতর পাঠাই দিছি, এক এক সপ্তাহ টাইম নিছি, পাঁচ দিনের ভিতর পাঠাই দিবানি, কোনো টেনশন করার দরকার নাই।
अच्छा। अच्छा।
ওকে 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 ওকে। আর একজন ফোন দিছিল, তোমার আর ওর একসাথে পাঠানোর ব্যবস্থা করতে, আর তা অবশ্য অল্প কিছু একটু বাড়াই টাড়াই দিও, ঠিক আছে?
ठीक है।
আর ঘোরা লাগবে না, যাও। তুই তো কোনো কামের না, তোরে কইছি লোকজন গুছা, আরো ভালো দেয় দশটা লোক গুছা, সৌদি আরব পাঠাই দিই, বাড়ির কাজটা কমপ্লিট করতে হবে, বুঝতে পারিস না?
अच्छा।
সারা দালালের বাচ্চা দালাল, তোর তো হবে না বাড়ি, আর আমার কি হবে?
ठीक है।
মাতুব্বর সাহেব, তিন বছর হয়ে গেছে আমার ছেলের টাকা নিছেন, টাকা যদি বিদেশ না পাঠাতে পারেন তাহলে আমার টাকা কটা দিয়ে দেন তো।
গার্মেন্টসের কলো কি, ওরা কোনোদিন বিদেশ যেতে পারবে? এটা তো বিদেশ নিয়ে আমার মান সম্মান চলে গেল, বিদেশ নিয়ে দিলে।
अच्छा।
যাও না, যাও তুমি যাও।
ठीक है।
শালা দালাল, তোকে সোজা করতেছি, দেখতেছি তোকে। শালা দালাল, তোর নামে মামলা করবো দেখিস।
সব ব্যবসাই করা যায়, শালা দালালি ব্যবসা করা যায় না, এই দালালি ব্যবসা করবো না তো। শালা খাইও শান্তি নাই, কমাইও শান্তি নাই।
টাকা দিল, ভুক্তভোগী মামলা করলো, পুলিশ কি পেরেছিল তার টাকা উদ্ধার করে দিতে? আমার মনে হয় না।
দালাল শালা, তোর আজকে পাইছি। ওটে ওট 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 আগে ওট ওট
Sir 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 sir.
ওট শালা চল। কোনো কথাই কাজ আছে না, কিন্তু চলে কাজ। আরে না রে, আজকে চল, আর পকেটে আর লাভ হবে না, চল।
এভাবেই কেটে যায় মানুষের দৈনন্দিন জীবন। মানুষ প্রতারিত হয় টাকা দিয়ে। সঠিক জায়গায় টাকা না দিয়ে ভুল জায়গায় টাকা দিয়ে এরকম কতটা সংসার ধ্বংস হয়ে গেছে সেটা বলা বাহুল্য।